সংগঠন সমূহ লালমাই উপজেলার ভূলইন উত্তর ইউনিয়নের দুর্গাপুর বাজারে কার্যালয় শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই উদ্বোধনী সভায় সম্মানিত সভাপতি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ভূলইন উত্তর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব মিন্টু ভাই এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ। আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত আছেন বাগমারা দক্ষিণ ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলেম হোসেন, বাগমারা উত্তরের সোহেল সহ বাগমারা দক্ষিণের মিজানুর রহমান সহ ফারুক সহ বাগেরহাটের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ভূলইন উত্তর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ এবং আমার এলাকার সমর্থকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে অফিস উদ্বোধন আপনারা জানেন, আমি সর্বপ্রথম আজকে যে আমরা দীর্ঘ 17 বছর পর আজকে এখানে এই পরিবেশে এভাবে বসতে পেরেছি, সেই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই দিনটি মহান রাব্বুল আলামিন ছাত্র জনতার উসিলায় আজকের এই পরিবেশটি সৃষ্টি করে দিয়েছেন। আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে শত শত লোক শহীদ হয়েছিল। আমি আমার সর্বপ্রথম ওই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন আমি তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শুরুতে এই এলাকায় আমার একজন প্রিয় ব্যক্তি ছিলেন। আপনারা জানেন 2009 সালের নির্বাচনের দিন ঘটনা, দক্ষিণ কেন্দ্রে আমার প্রিয় শিক্ষক মাস্টার শামসুল হক সাহেবকে সেদিন সন্ত্রাসী লোকজন দ্বারা আঘাত করার কারণে উনি মৃত্যুবরণ করেছেন। আমি আমার প্রিয় শিক্ষক শামসুল হক স্যারের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আর একটু আগে আমরা একটি অফিস উদ্বোধন হয়েছে, আজকে এখানে অফিস উদ্বোধন। আসলে অফিসটা খুব সুন্দর করে করা হয়েছে। যারা অফিস করেছেন আপনাদের সকলের প্রতি আমি অনুরোধ করবো, দেশ এখনো ষড়যন্ত্র লিপ্ত। আপনারা জানেন শেখ হাসিনা কিভাবে গণভবন ছেড়ে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল এবং ইতিহাসে স্বৈরশাসকের পতন অনেক শুনেছি এবং আমার এই বয়সে দেখেছি, কিন্তু এইভাবে স্বৈরশাসকের পতন কোনোদিন আমরা দেখি নাই। 300 পার্লামেন্টে 300 সংসদ সদস্য থাকে, 300 সংসদ সদস্য একসাথে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া বা আত্মগোপনে যাওয়া, এটাই সারা বিশ্বের মধ্যে মনে হয় সর্বপ্রথম। হয়তোবা কোনো দেশে এই 300-র মধ্যে অর্ধেক ছিল বা কেউ ছিল যারা বেশি দুর্নীতি করেছে, বেশি অত্যাচার করেছে, তারা হয়তো পালিয়ে গেছে। কিন্তু এই বাংলাদেশের চিত্রে আমরা দেখেছি 300-300 লোককে একসাথে পালিয়ে গিয়েছে। যাই হোক, তারা যাওয়ার পরে যেখানে থাকুক, আপনারা বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে দেখেন ষড়যন্ত্রে তারা লিপ্ত। সুতরাং এখন একটি তত্ত্বাবধায়ক সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা 17 বছর এই শুধু তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আমরা আমাদের আন্দোলন ছিল। আপনারা যারা আমাদের সাথে আন্দোলনে ছিলেন, আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদের সেই দাবিটি পূরণ হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনারা জানেন নির্বাচন, তার পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে সরকার গঠন করতে পারে, সেই প্রচেষ্টাই এখন আমাদের থাকতে হবে। আপনারা জানেন 5 তারিখ শেখ হাসিনা এইভাবে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সারা দেশে কিছু তাণ্ডব হয়েছিল। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মনিরুল চৌধুরীর নির্দেশে এই এলাকায় একটি ঘটনা ঘটেনি, কোনো লোকের বাড়িতে আঘাত করা হয়নি, সেটা একমাত্র মনিরুল চৌধুরী আমাদের প্রিয় নেতার নির্দেশে ছিল। 2টা 3টার সময় 3টার মধ্যে শেখ হাসিনা পতনের সাথে সাথে মনিরুল চৌধুরী এলাকার তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন, সকল নেতা কর্মী নির্দেশ দিয়েছিলেন আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। তবে যারা অন্যায় অত্যাচার করেছে তাদেরকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে। যদি ওই জন্য হাদিস করা বলে দিয়েছিলেন, যদি কেউ কারোর সাথে অন্যায় করে থাকে, আপনারা আইনের কাছে যান, থানা আছে, কোর্ট কাছে রয়েছে, ওখানে গিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। তবে ঘটনার মাধ্যমে ওই পাল্টা ঘটনার পরিবর্তে আরেকটা ঘটনা করা যাবে না, কারণ এই ঘটনা শান্তিপূর্ণ ঘটনা কোনোদিনও শান্তি ফিরিয়ে আনতে পারে না। আপনারা আমাদের প্রিয় নেতার নির্দেশ শুনেছিলেন, অনেকে ঘটনা করতে চেয়েছিলেন, কারণ এই এলাকা, এই দুর্গাপুর এলাকাটা সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে ছিল, 4-5 জন সন্ত্রাসী নিয়ন্ত্রণে এই এলাকাটা ছিল, বিশেষ করে এই এলাকাটা। আজকে তারা কোথায়? তারাও তো সব লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। তাদের অভিভাবক লোটাস কামাল, সরোয়ার সাহেব, তারপরে ওই উপজেলা চেয়ারম্যান, বিনা চেয়ারম্যান শাহিন সাহেব, তারা কই? তারাও তো সবাই পালিয়ে গিয়েছে। সুতরাং তারা সাবধান, তারা যদি কেউ এলাকায় আত্মগোপনে থাকেন তাদেরকে আমি সাবধান বাণী দিতে চাই, এই এলাকায় কোনো দুর্ঘটনা ঘটেনি। আপনারা যদি আড়ালে থেকে কোনো রকম উস্কানিমূলক কোনো কিছু করার চেষ্টা করেন, আপনাদেরকে আর ছাড় দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, যারা এই ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, এই এলাকার মানুষের আওয়ামী লীগের যে অত্যাচার নির্যাতন ছিল, আপনারা এই ঘটনাগুলো আপনার এলাকার মানুষের, সাধারণ মানুষের কাছে গিয়ে বুঝিয়ে বলবেন। আমাদের এলাকার মানুষ অনেকটা নিরীহ, শান্ত প্রকৃতি এবং বুঝে কম। যেমন আমি চেয়ারম্যান ছিলাম, একটা ইউনিয়নের চেয়ারম্যান 5 বছর দায়িত্ব, 5 বছরের মধ্যে 2 বছর ছিলাম, ছিলাম, কিন্তু অনেকে আমার মেম্বার বলেও ডাকবে, তার মানে বুঝতে পারবো লোকটা কত সহজ সরল, ডাকবে না? লোকটা সহজ সরল বুঝলি তো না।
এই কারণে বলতেছি যে সহজ সরল মানুষগুলোকে বুঝাইতে হবে, তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বুঝাইতে হবে আওয়ামী লীগের কি অত্যাচার, কি নির্যাতন করেছিল, এই দেশটা একটা অন্যায় অত্যাচারের অভয়ারণ্যে পরিণত করেছিল এই দেশটাকে, বাংলাদেশটাকে। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আজকে তারা সবাই সদল বলে আত্মীয় স্বজন নিয়ে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। যাই হোক, আমি আমার একটু পরে আসার আজান দিলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের প্রতি আমি বিনীত অনুরোধ করবো, এই অফিস দলীয় কার্যালয়, দলীয় কার্যালয়, এখানে বসে, এটা রাস্তার পাশে যেহেতু অফিস, এখানে বসে কোনো সিগারেট টানা যাবে না। কারণ একজন ভদ্রলোক ওদিকে যাওয়ার সময় যদি দেখে যে এখানে বসে পায়ের উপর পা দিয়া সিগারেট টানতেছে, তাহলে এই অফিস থাকার দরকার, অফিস বন্ধ। এবং এই অফিসে, বিভিন্ন অফিসে আওয়ামী লীগের আমলে আমরা দেখছি জুয়াটা কোন জায়গায় চলতো অফিসের ভিতরে, রাত্রে শাটার বন্ধ করে জুয়া চলতো অফিসে। এটা এই অফিসটা, এটা বিএনপির অফিস, আওয়ামী লীগের অফিসটা। সুতরাং এই ধরনের কোনো অনৈতিক কাজ যাতে এই অফিসের ভিতরে না হয়। উন্মুক্ত থাকবে। ওই মাসুদ বলছিল ইমাম সাহেব যাতে ঢুকতে কোন রকম অন্যায় প্রকাশ না করে, যে ভিতরে পরিবেশটা ভালো আছে এবং দলীয় কার্যক্রম শুধু এই অফিসের ভিতরে করবে। এখানে থেকে এই এলাকায় যারা আছে, কোনো মুরব্বীরা যারা আছে, তাদেরকে যে যতটুকু সম্মান পাওয়ার ততটুকু সম্মান দেবেন। আপনারা আমাকে, আমি চেয়ারম্যান যেহেতু সময় কম, আমি বলবো না, আমাকে চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান বানিয়েছিলেন। আমার কাছে 100 টাকা, আমার কাছে একটা টাকা ছিল না। আমি 5 মিনিট সময় নেই, একটা টাকা আমার কাছে ছিল না। আমি আমার আব্বার কাছে বলছিলাম যে আব্বা আমার ওই 100 টাকা দেন, তাও একটা রাগের মাথায় বলছি, কারণ আমি একজন আওয়ামী লীগের লোকের সাপোর্ট দিয়েছিলাম, তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, কন্ট্যাক্ট হয়েছিল যে সে চেয়ারম্যান হওয়ার পরে বিএনপি যোগ দিবে। আমার সাথে তার বৈঠক হয়েছিল এক জায়গায় যে আওয়ামী লীগ যেহেতু ক্ষমতা, কিন্তু চেয়ারম্যান হওয়ার কোনো সুযোগ নাই, সুতরাং আমি হইলে আমি শেষ পর্যন্ত তোমরা জয়েন করি এবং তোমরা যেভাবে বলবা এইভাবে থাকি। চিন্তা করলাম যে ঠিক আছে, আঞ্চলিকতা তুললে হ্যাঁ চেয়ারম্যান বানানো সহজ, কিন্তু আল্লাহ কি হুকুম, এটা তো আল্লাহ বিধাতা আগে লিখে রেখেছে যে তার চেয়ারম্যান তার কোনো নাই, এটা হয়তো আমার কাছে হবে। নিয়ে তফসিলে 2-3 দিন আগে, আমি বাসাটা যেভাবে বলছি, তফসিলে 2-3 দিন আগে এই যে আনুমিয়া সহ মালিক মেম্বার সহ 10-12 জন লোক এক জায়গায় দাঁড়া গেছে, বলতেছে যে আমরা ইউনিয়নের নির্বাচনের কি অবস্থা, এইটার মামলা করছে কি, এটা একটা মামলা হয়েছিল। তখন বলতেছে ওই সুমন খানকির পুত তার মার ঘরে বলছে খানকির পুত করেছে জানেন না, অথচ এই লোককে চেয়ারম্যান বানানোর জন্য আমি আরাম কাজ আরম্ভ করে দিয়েছি, মানুষের কাছে কাছে বলতেছি লোকটা মানে লোকটা সম্পর্কে এবং চেয়ারম্যান হয়েছে ইনশাল্লাহ, মোটামুটি 80% 90% নিশ্চিত চেয়ারম্যান। ওই তার এই ব্যবহারের কারণে মুখের মনে হচ্ছে দিয়ে দিতেছিলাম, মুখের ওষুধ নাই, মুখের ব্যবহারে, মুখের মানে যে ব্যবহারের কোনো ওষুধ নাই।
এই ব্যবহারের কারণে পরে আমার কাছে বলে কি, তুমি যে একজনের ফোন দিল যে তুমি যে আরেকজনের চেয়ারম্যান বানাই নিতেছো, তারপরে এতে তোমার মামা শুনে জানি দিয়ে। আমি বললাম, কে বলবো? তো আমি নিজে জানি শুনছি, আমি একটু বিশ্বাস করি না। পরে কে কে আসলে আমি তালিকা করছি, ঠিক প্রত্যেকটা লোকের বাড়িতে গেছে রাত্রে মাগরিবের সময়। যাওয়ার সময় আমার পকেটে 1 টাকা ছিল না। আমি আমার আব্বার বলছি যে আব্বা আমার টাকা আসেনি। তো বাবা কত কি জন্য? আমি 100 টাকা দেন। দেখি যে আপনার কাছে 100 টাকা একটা সুইচ 10-12টা আছে, আমি একটা দেন। আর আমার খরচ লাগে, হাইটলে তার খরচ লাগতো না। এই হাঁটা শুরু করলে আবার বলছি একটা আব্বা আমি নির্বাচন করি, তো কি করে 100 টাকা নিয়ে দিয়ে দিয়ে চলবো, দোয়া করেন। এই 100 টাকা পকেটে নিয়ে, বিশ্বাস করার উপরে আল্লাহ আছে, ওই দোয়া করে আমি 100 টাকা পকেটে নিয়ে আমি প্রত্যেকটা লোকের বাড়িতে গেছি এবং প্রত্যেকটা যে লোকগুলো উপস্থিত আছেন প্রত্যেকটা লোকে একই বক্তব্য দিচ্ছে, একই কথা বলছে যে হ্যাঁ বলছি তোমার হচ্ছে তোমার মা মাসি নিয়ে কথা বলছে। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি প্রার্থী হইলে লোক নাই, আমি প্রার্থী হইলে লোকটা থাকিনি, আমি আর নাম বললে আমরা বুঝি এই লোক পাস করার কোনো সুযোগ আছে এই আমরা এলাকায়? তো সুতরাং আমি তো প্রার্থী। এইভাবে মতিন সাহেবের লোক পাঠাইছি, টাকা 20,000 দিয়ে ওই বছর হালুম ভাবে করে দিই যে শুনছি আমি রাগ করছি, এই টাকাটা রাখো, আরো 3 লাখ টাকা দিয়ে দিব, তুমি নমিনেশন চেয়ারম্যান প্রার্থী হও। তার মানে আমি প্রার্থী হলে আর সুবিধা এই দিক দিয়ে দেবো, ওই যাবো না, এরিয়াটা খালি আমি 20,000 টাকা নিলাম না। আমি বললাম ঠিক আছে, আচ্ছা স্যার। কারণ ওরা ফোন লাগাই দিচ্ছে, আচ্ছা ঠিক আছে, আরো 1 লাখ দিই, 4 লাখ টাকা দিই, তুমি নির্বাচন করো। আমি তারে বিল করার জন্য দাঁড়াইছি, প্রার্থী হয়েছি, ওই যে আমার মা নিয়ে গালি দিছে, মা বাপের নিয়ে গালি দিছে, হ্যাঁ ফেল করানোর জন্য প্রার্থী হয়েছি। আমি প্রার্থী হয়ে নমিনেশন কাটার পরে বাড়িতে আইসা বাড়িতে এলাকায় বুঝি বুঝি যে আমার ফেল করে দিল একমাত্র উপরে ছাড়া ফেল করার কোনো সুযোগ নেই। আমার মন্ত্রী, কোনো লাভ নাই, একমাত্র উপরওয়ালা যদি স্পেশাল কোনো গজব সৃষ্টি করে তাইলে হয়তো আমি ফেল করি, নইলে ফেল করার কোনো সুযোগ নাই। প্রার্থী নমিনেশন কাটার পরে হয়তো আমার যে জিজ্ঞাসা করছে আমি ঠিক এই কথা বলছি যে আমার ফেল করার কোনো সুযোগ নাই। তার মানে আমি আপনারা আমার পছন্দ করেন, ভালোবাসেন, আমরা এলাকায় বেয়াদবি করলো, খারাপ ব্যবহার করলো, এই কারণে তো আমার এই অনুভূতিটা এবং এটা আমি বিশ্বাস করি যে এই কারণে মানুষ আমার ফালাই দিত না। আপনারা এই এলাকার মানুষ আমার এই অল্প বয়সে ভোটার হওয়ার পরে আপনারা আমার চেয়ারম্যান বানাইছেন, আপনারা দিন আমার সামনে দিতে পারে দিল, আমার মনে সুযোগ হতো না। অনেক মানুষ আছে, অনেক মানুষ হাজাতিয়া, আমি বুঝতে পারি না, হাজাতিয়ার মানুষ এখনো যদি কোনো জায়গায় হাসপাতাল আছে শুনলে আমার কেউ বলা লাগে না যান হাসপাতালে। হাজাতিয়ার মানুষ আমার কাছে বলছে চেয়ারম্যান হওয়ার পরে কোন লোক আমার কাছে যাই ইজ্জত পায় না, আপ্যায়ন পায় না, এই এলাকার ইউনিয়নের কোন লোক আপ্যায়ন পায় না, যদি বলতে পারে আমি এলাকা ছাড় দিই, যদি বলতে পারে যে আমার কাছে ইজ্জত পায় না, সম্মান পায় না, আমি এলাকা ছাড় দিই।
আমি এই কথাটা এই কারণে বলছিলাম যে এই এলাকার মানুষ আমার প্রতি যেটা করছে, আমি এটা 17 বছরে বলার আসছে, মানে চেয়ারম্যান হওয়ার পরে তিনবার দিলাম হাজত কালাম চৌধুরী সাহেবের সামনে বলি, তাও উনি বলছে যে না চেয়ারম্যান আজকে কথা বলার দরকার নাই। আমি শুধু এইটুকু বললাম যে এলাকার মানুষ আপনারা আমাদের যেভাবে পছন্দ করেন, এলাকার যারা যুবক আছে আমরা সকলের প্রতি আমি বলি, একটা মুরব্বীর লগে অন্যায় করলে মনে করবেন যে এটা আমার লগে অন্যায় করছেন। একটা মুরব্বী যদি খারাপ ব্যবহার করেন ধরে নেবেন যে এটা আমার লগে খারাপ ব্যবহার করছেন। এবং একটা লোক একটা মুরব্বীর সাথে যদি খারাপ ব্যবহার করে অন্যায় ভাবে, এইটা এই দেশের কেউ প্রতিবাদ না করলে আমি করি। এই এলাকার কোনো লোক যদি প্রতিবাদ না করে আমি করি। যে অন্যায় ভাবে এক দল যেটা করুক, দল করতে পারে, একটা দল করতে পারে, কিন্তু তার সাথে অন্যায় করলে এটা প্রতিবাদ আমি করি। এটা যারা অফিসের দায়িত্ব নিয়েছেন, যারা আছেন, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ যে কোনো মানুষ অন্যায় ভাবে যাতে হয়রানির শিকার না হয়, অন্যায় ভাবে যাতে অপমান অপদস্থ না হওয়া লাগে, এটা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন সবসময়। কারণ আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে, যারা এই এলাকার গত 17 বছরে এই এলাকার মধ্যে মানুষের ক্ষতি করছে, মানুষের মামলা হামলা দিয়ে হয়রানি করছে, এই এলাকায় সন্ত্রাসী করছে, চুরি করছে, ডাকাতি করছে, এই সমস্ত লোক যাতে ধারে কাছে আপনারা দিতে না পারেন। আর্মি বলছিল এই সমস্ত লোক যাতে আসতে না পারে। আমিও ঠিক বলি যে এই সমস্ত চোর ডাকাত যারা মানুষ পছন্দ করে না, যাদেরকে মানুষ পছন্দ করে না, যারা এই এলাকায় সন্ত্রাসী করতো, সন্ত্রাসী করে এলাকা নিয়ন্ত্রণ করতো, তারা যাতে কোনো অবস্থায় আমাদের বিএনপির আর ধারের কাছে দিতে না পারে, এটা মাথায় রাখবেন। তবে সাধারণ মানুষ, অনেক মানুষ আছে আওয়ামী লীগ করতো, কিন্তু এক কারোর লগে আগেও না ফাঁসেও না, কারোর লগে ঝগড়া বিবাদ করে কিছু নাই। এই সমস্ত লোক করে, এই সমস্ত লোকরা দাওয়াত দেন। অনেক মানুষ আছে দল করতো না, অনেক মানে আমার মনে হয় এলাকায় 50%-এর উপরে মানুষ আছে দল করে না। এই সমস্ত লোকগুলো ডাকিয়ে এনে দাওয়াত দেন, লোক বাড়ান। আমরা এমনি এই ইউনিয়নের মধ্যে সংখ্যালঘু ছিলাম, এখন ইনশাল্লাহ আল্লাহ ভরসা সংখ্যালঘু না, তবে ওই লোকগুলো আমরা দরকার, যেহেতু সামনে সুষ্ঠু ফেয়ার একটা নির্বাচন হইব, ওই নির্বাচনও আমাদের দরকার। তাই আপনাদেরকে আসলে অনেক অনেকক্ষণ আসরের পরে আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক।